একদিন রাতের বেলায় স্বামী ঘুমাইছে, স্ত্রীও ঘুমাইছে। অনেক সময় রাতের বেলায় অনেকের ঘুম ভেঙে যায়। তো স্বামীর ঘুম ভেঙে গেছে, বিবিকে ডাকে বলতেছে, ও বিবি, আমার তো পানি পিপাসা লাগছে, তুমি একটা কাজ করো, আমার জন্য এক গ্লাস পানি আনো। বলেন না সুবহানাল্লাহ। কি আনতে বলছে? পানি আনতে বলছে। রাতের প্রায় আপনার দুইটা তিনটা বাজে, হঠাৎ করে ঘুম ভাঙছে, তো ঘুমের ঘরে পানির পিপাসা লেগেছে। বললেন, বিবি তুমি এক গ্লাস পানি আমার জন্য নিয়ে আসো। সুবহানাল্লাহ। কেমন স্ত্রী, কেমন আদর্শবান সাহাবী ছিলেন আল্লাহর রাসূলের সমস্ত সাহাবী, চাই সে পুরুষ হোক চাই সে মহিলা হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমল এবং তাদের যত ইবাদত আছে সমস্ত ইবাদতের উপর আল্লাহ এত সন্তুষ্ট হইছেন, এত খুশি হইছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেই জান্নাতের খুশখবরি দিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন যে সাহাবায়ে কেরাম আমার প্রতি সন্তুষ্ট আর আমিও সাহাবায়ে কেরামের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে সাহাবায়ে কেরাম এই সমস্ত মানুষগুলো আকাশের নক্ষত্রের মতো। আল্লাহর রাসূলের সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম এরা সকলেই জান্নাতি। সকলেই কি ভাই? জান্নাতি। এবং সকলকেই আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের খুশখবরি দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিয়েছেন এই সাহাবায়ে কেরামের আমলের প্রতি সন্তুষ্ট হইয়া। সুবহানাল্লাহ। তো এই স্ত্রী, এই মহিলা সাহাবী যখন বিবাহ হয়েছে, সুখ শান্তিতে দিনকাল চলতেছে, তো হঠাৎ করে রাতের বেলায় একদিন ঘুম থেকে উঠছে, উঠার পরে পানি পিপাসা লাগছে। স্ত্রীকে বললেন, ও স্ত্রী, তুমি আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। এখনকার আমাদের স্ত্রীরা তোমার সময় গমায় লাগে না, রাতের বারোটা, রাতের একটা দুইটার সময় তোমার পানি পিপাসা লাগে, বলবে কিনা? ও আমার প্রিয় মা ও বোনেরা, আমানিপুরের মারা, আমানিপুরের আমার বোনরা, আপনারা দেখেন কিভাবে স্বামীকে মহাব্বত করেছে। এ আমার আমানিপুরের মা ও বোনেরা, এই আল্লাহর রাসূলের এই মহিলা সাহাবী অর্থ সম্পত্তি আল্লাহ দিয়েছিলেন, ধনাঢ্য ব্যক্তির বেটি ছিলেন, ধনাঢ্য ওনার বাপু ছিল অনেক অর্থ সম্পত্তির মালিক, মাও ছিলেন অনেক অর্থ সম্পত্তির মালিক, কিন্তু একজন সাহাবীকে বিবাহ করেছেন, উনিও অনেক অর্থ সম্পত্তির মালিক, উনিও অনেক ধন সম্পদের মালিক। এই মহিলা সাহাবী এভাবে বিবাহ করার পর দিনকাল যাইতেছে, দিনকাল যাইতেছে, ঘুমের ঘরে এরকম ভাবে স্বামী ওই স্ত্রীর কাছে পানি চাইলেন। বর্তমান সময়ের মা, বর্তমান সময়ের স্ত্রীরা পানি চাইলে স্বামীকে ধমক দিয়ে সেই পানির পিপাসা ধমকের কারণে নিবারণ হয়ে যায়। বলেন ঠিক কিনা?
এমন ধমক দিব মনে করলেন যে পানির পিপাসা আপনার গেছে গা, তুমি শুয়ে থাকো আমি ঘুমাইতেছি, পানির পিপাসা এখন আর কি নাই, বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। এই মহিলা সাহাবী উনি এখান থেকে সঙ্গে সঙ্গে উঠে ওনার পানি যেখানে রাখা হয়েছিল ওখান থেকে পানি আনতে গেছেন, বলেন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে উঠছেন, ওইটা পানি আনার জন্য যখন ওইখানে গেছেন, যাওয়ার পরে এক গ্লাস ভর্তি করে পানি ওনার স্বামীর কাছে নিয়ে আসতে আসতে স্বামী আবার ঘুমায় গেছে। স্বামী আবার কি করছে? স্বামী ঘুমায় গেছে। ও আমার আমানিপুরের মা ও বোনেরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। আজকালের স্ত্রীরা কি করবে? আজকালের স্ত্রীরা কি করবে? পানি নিয়ে আসছে, আচ্ছা যাই হোক, পানি যদি নিয়ে আসে, নিয়ে আসার পর যদি দেখে স্বামী আবার ঘুমায় গেছে, তোমার রং করার ঢং করার সময় নাই, রাতের বারোটা একটার সময় তুমি পানি চাও, পানি চাওয়ার পরে পানি চাই আবার তুমি ঘুমায় গেছো, তোমার রং ঢং করার সময় নাই, বলবে কি না? আর যদি আরেকটু গরম মেজাজের হয়, পাশে মুগুরটা লয়ে লাইব, বাঁশ বাঁশের মুতা লইয়া দিব বাড়ি, তোমার সময় ঘুমাই না, পানি চাও, এখন পানি চাই আবার ঘুমাই গেছো। আল্লাহু আকবার, বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, ও আমার মারা, আপনারা এই বয়ানটা খুব ভালো করে শুনেন। এই সাহাবিয়া, এই আল্লাহর রাসূলের এই ধনাঢ্য পরিবারের এই মহিলা সাহাবী, উনি কি আয়েশা বাড়ি দিছেন? উনি লাঠি দিয়ে আঘাত করছেন? আল্লাহু আকবার। এ আমানিপুরের ভাই, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহর রাসূলের এই সাহাবী, মহিলা সাহাবী পানি নিয়ে আইসা স্বামীর এই মাথার দিকে এক পাশে দাঁড়িয়ে রয়েছে, স্বামীর মাথার দিকে, স্বামীর পায়ের কাছে, স্বামীর মাথার এই পাশে এভাবে তিনি দাঁড়ায়া রয়েছেন পানি নিয়ে। উনি অপেক্ষা করতেছেন, উনি ফিকির করতেছেন দাঁড়িয়া দাঁড়ায়া, আমার স্বামী কখন ঘুম থেকে উঠবে, আমার স্বামী যখন ঘুম থেকে উঠবে তখন আমার স্বামীকে আমি পানি পান করাবো। এ মুসলমান, এ মুসলমান বাইরে, এ মুসলমান বাবাজি, পানি নিয়া এক মিনিট সময় দাঁড়ায় রয়েছেন, দুই মিনিট চলে গেছে, চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট চলে গেছে। এ আমার প্রাণের বাইরা, এভাবে পাঁচ দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা পার হয়ে গিয়েছে, কিন্তু স্বামীর ঘুম ভাঙে না। স্বামী ঘুমাইতেছে, এদিক দিয়া স্বামীকে তিনি ডাকও দিতেছেন না, কারণ স্বামীকে ডাক দিলে তার ঘুমের ব্যাঘাত হবে, ঘুম থেকে উঠলে তার কষ্ট হবে। এই জন্য সেই কষ্টের দিকে খেয়াল করে স্বামীকে তিনি ডাকেন না। পাশেই তিনি সেই পানির গ্লাসটা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। এভাবে সময় যাইতেছে, সময় যাইতেছে।
এভাবে ঘন্টাখানিক সময় চলে গেছে। ঘন্টাখানিক পরে যখন স্বামীর ঘুম ভাঙলো, স্বামীর ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে সেই স্ত্রীকে দেখলো যে পানির গ্লাসটা হাতে নিয়া তার মাথার কাছে দাঁড়ায় রয়েছে রে বাজান, বলেন আল্লাহু আকবার। স্বামী, স্বামীর ভিতরে, স্বামীর অন্তরের ভিতরে, স্বামীর অন্তরটা খুব খুশি হয়ে গেল। খুশি হয়ে বলল, স্ত্রী রে, তুমি আমাকে এতটা মহাব্বত করো, তুমি আমাকে এতটা ভালোবাসো যে এত লম্বা সময় তোমার কাছে আমি পানি চেয়েছিলাম, সেই পানি চাইতে গিয়া পানি আনতে অল্প সময় লেগেছে, এর ভিতরে আমি ঘুমায়া পড়েছিলাম, ঘুমায়া গিয়েছিলাম, এই ঘুমের ভিতরে ঘুম, তুমি আমাকে ঘুমে ডিস্টার্ব করো নাই। এভাবে সময় চলে গেছে, ঘন্টাখানিক সময়ের উপরে চলে গেল, তুমি এভাবে গ্লাস হাতে নিয়া দাঁড়ায়া রইছো, আমার অন্তরটা তোমার এই কাজের কারণে খুশি হয়ে গেছে, আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছি। এ আমার স্ত্রী, তোমার কাছে আমি আজকে একটা কথা বলতে চাই। স্ত্রী বলতেছে, বলেন কি কথা বলতে চান? আগে আপনি পানি পান করেন, আপনার তৃষ্ণা নিবারণ করেন, আপনি পানি খেয়ে আগে শান্ত হন। এ মুসলমান বাবাজি, এ আমানিপুরের মা ও বোনেরা, স্ত্রী স্বামীর প্রতি কতটা মহাব্বত, কি পরিমাণ মহাব্বত থাকলে এরকম ব্যবহার করতে পারে। এ মুসলমান বাজান রে, স্ত্রীকে বললেন যে তোমার কাছে আমি একটা কথা বলতে চাই। স্ত্রী বললেন, তুমি কি বলতে চাও বলো। স্বামী বলতেছে, আজকে তোমার প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেছি। ও আমার স্ত্রী, তুমি আজকে এই মুহূর্তে যেই জিনিসটা আমার কাছে চাইবা সেই জিনিসটাই আমি আজকে তোমাকে দিয়া দিব। বলেন না আল্লাহু আকবার। মুসলমান বাজান রে, এ আমার পর্দার অন্তরালের মা ও বোন, গভীর মনোযোগ দিয়ে অল্প সময় কথা বলবো, একটু শোনার চেষ্টা করুন। কি ছিল মহাব্বত, কি ছিল ভালোবাসা? প্রত্যেকজন সাহাবীদের ভালোবাসা মহাব্বত দিয়ে মহাব্বত দিয়ে ভরপুর ছিল তাদের আমলগুলো, বলেন ঠিক কিনা? প্রত্যেকজন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নিয়ে সমস্ত সাহাবায়ে কেরামের প্রত্যেকটি আমল ছিল ভালোবাসা দিয়ে মহাব্বত দিয়ে ভরপুর, বলেন ঠিক কিনা? এইজন সাহাবী, এই বড় সাহাবী এবং এই মহিলা সাহাবী, এদেরও প্রত্যেকটা আমল ছিল ভালোবাসা দিয়ে মহাব্বত দিয়ে ভরপুর। স্বামী বললেন যে তুমি এই কঠিন মুহূর্তে এই সময়ে তুমি আমার কাছে কেন তালাক চাইতেছ? এটা তো তোমার কাছে কখনোই আমি কামনা করি নাই, এটাই কখনো তোমার কাছ থেকে আমি চাই নাই, কখনো কল্পনাও করি নাই যে তুমি আমার কাছে এই মুহূর্তে তালাক চাইবে।
এ আমার আমানিপুরের ভাই, আমার পর্দার অন্তরালের মা বোন, স্বামী তার পেরেশানি বেড়ে গেছে, স্বামী অনেক পেরেশান হয়ে গেল, অনেক অনেক সমস্যার মধ্যে পড়ে গেল। রাতে শুয়ে গেল, বলল, স্ত্রী এক কাজ করো, তুমি আমার পাশে এখন শুয়ে পড়ো, সকাল বেলায় আমরা উঠে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমরা সমাধান নিয়ে আসব, সেই পর্যন্ত তুমি আমার পাশে শুয়ে থাকো, শুয়ে পড়ো রে বাজান। এ মুসলমান বাজান রে, এই স্ত্রী সাহাবী সাহাবীর পাশে শুয়ে পড়লেন। সকাল হইল, সারা রাত এই সাহাবীর পেরেশানির কমতেছিল না, পেরেশানির কারণে তার ঘুম হইতেছিল না। এ মুসলমান বাজান রে, সকালবেলা যখন হইছে, স্বামী তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লেন। ঘুম থেকে উঠে নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে স্ত্রী বলতেছেন, জলদি উঠেন, জলদি উঠেন, আল্লাহর রাসূলের দরবারে যাইতে হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পড়া সঠিক সিদ্ধান্ত আনতে হবে, এজন্য তাড়াতাড়ি করেন, জলদি চলেন আল্লাহর হাবিবের দরবারে। এ মুসলমান বাজান, স্বামীর মাথা ঠিক নাই, স্বামী তাড়াতাড়ি করে হুড়মুড় করে জলদি করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে রওনা হয়ে গেলেন। বলেন না আল্লাহু।